সর্বোচ্চ এই বাজারের বদনামকারী অনেক পানি।
কাজে এটা আমি মনে করি যেটা আইন অনুযায়ী হওয়া দরকার সেটাই হওয়া দরকার।
আচ্ছা ভাই, এত পানি মানে কেন দিচ্ছেন?
পানি আমি আজকে নতুন আসছি তো।
নতুন আসছেন কি পানি নিয়ে আসা যাবে? দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ডুমার থানা বোরাগাড়ি হাট। দেখেন আজকে কিন্তু অনেকগুলা বালতি নিয়ে আসছি। আল্লাহর রহমতে দুধের কিন্তু এখানে কমতি নাই, প্রচুর পরিমাণ দুধ এখানে আছে। তা আমরা এই কাজটা শুরু করব। দুধ নিয়ে আসছেন, পরীক্ষা করব ইনশাআল্লাহ।
আছি, করো, অনুমতি দিবি।
অনুমতি দিলেন? আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সবার কাছে অনুমতি নিয়ে এই কাজটা শুরু করি। তা দর্শক প্রিয় বন্ধু লক্ষ্য রাখেন, বাবা যেগুলো আপনার, দেখা যাক আজকে অনেকগুলা পুরস্কার। তা আমরা পরিমাপটা শুরু করি। দুধটা ফ্রিজে রাখছিলেন তাই না?
হ্যাঁ,
ফ্রিজে রাখা ভালো, ফ্রিজে রাখা তো খারাপ না।
গাড়িতে চড়লেই যে মানুষ
তা আমরা পরিমাপটা করি এখন, ইনশাআল্লাহ দেখা যাবে। আগে আমি এর মধ্যে দিয়ে দিই মেশিনটা, আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ 30% লেখাটা দেখা যায়। এই দিক ঘুরাই দেই, এখন তুমি দেখো ক্যামেরা নিতে পারো কিনা। হ্যাঁ ওকে, তাহলে উঠিয়ে ফেলাও এখন।
গাড়িতে চড়লেই যে হয়ে যায়।
হ্যাঁ ওকে, ধন্যবাদ বাবাজি। আপনার যে পরিমাপটা করছি আল্লাহর রহমতে আপনি পুরস্কার পেয়ে গেছেন। 30% আপনার গাভীর দুধের মাপ আসছে, আর 30% মাপ আসলে 100% ভালো। আপনাকে এক সেকেন্ড দেরি করবো না, যাদেরই 30% সাথে সাথে আমরা উপহার দিয়ে দিব।
গাড়িতে চড়লেই শিক্ষিত হয়ে যায়।
বাবাজি এই যে 30 আপনি ভালো মাপ দিয়ে পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে বাবা? কেমন লাগতেছে?
ভালো
এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো, ভালো ভালো হয়,
কৃষকের জন্য ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। আচ্ছা, আমরা এখন বাকিগুলা পরিমাপ করব। আচ্ছা, এটা গরম তাই না?
গাড়িতে চড়লেই শিক্ষিত হয়ে যায়।
গরম গরম না, দুধটা গরম মানে বিকালে সেকশন, ফ্রিজে রাখেন না, আমি সেটা বলতেছি, ফ্রিজে রাখেন নাই। আচ্ছা, আমি একটু হাতে নিয়ে নিই। আর দর্শক বন্ধুরা লক্ষ্য রাখেন, আজকে তো মোটামুটি ইনশাল্লাহ ভালোই পাইতেছি। এটা একটু হাতে নেন তো, আমি একটু চাপ দিয়ে এটা উপরে উঠাই।
গাড়িতে চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই। হ্যাঁ, 25% দাগটা তলিয়ে গেছে, যদিও 25% দাগটা ভেসে থাকার কথা, সেখানে 25% লেখাটা তলিয়ে দেখা গেছে, ক্লিয়ার? আচ্ছা, এটার মধ্যে কি আছে জানেন? ডেকসি ধোয়া একটু পানি আছে, ওইটুকু আমরা মেনে নেই, কিন্তু ওইটুক দিবেন না।
গাড়িতে চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
ওইটুক দিলে কি হয় কন্ত, আপনার হালাল টাকাটা হারাম হয়ে যাবে। এই যে আপনি যে 100 গ্রাম 150 গ্রাম পানি যদি দেন, এটা যদি মানে আপনি না জানি, আপনি না জানিয়েই দিলেন, এই টাকাটা কিন্তু হালাল হবে না, হবে কি? তাহলে আমরা আরো ভালো বেচবো, পুরস্কার পাবো। কি বলেন, কি বেচবো?
গাড়িতে
ভালো হয়েছে।
আরো ভালো বেচবো, পুরস্কার পাবো।
চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
আর কি গরুর দুধ? দেশি গরুর দুধ, আলহামদুলিল্লাহ দেশি গরুর দুধ। হ্যাঁ, দেখা যাচ্ছে এটাও 25% লেখাও তুলে গেছে। এটা পানির পরিমাণটা একটু বেশি, সবাই দেখেন, লক্ষ্য রাখেন, ক্লিয়ার?
গাড়িতে চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
হ্যাঁ, এখন তুমি সরো তো বাবাজি। মানে এই যে দুধ তো আমাদের কাছে পবিত্র জিনিস, আপনাদের কাছে পবিত্র জিনিস, তাই না? বাবা, দুধে কি জল দেওয়া যাবে?
না।
আর দিয়েন না, হ্যাঁ?
আচ্ছা।
পরবর্তী সময় ভালো আনবেন, পুরস্কার পাবেন, কি বলেন?
গাড়িতে চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
আমি সারা দেশে এই কাজটা করি, ঠিক আছে? আচ্ছা, এটা কার?
এটা কার কাছে আসেন আপনি, কাছে আসেন। কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরুর দুধ। পরীক্ষা করব?
করেন।
আলহামদুলিল্লাহ। তা দেখা যাক, দুধটা ঠান্ডা, ফ্রিজে ছিল, ফ্রিজে রাখা কোনো অপরাধ না, এটা মোটামুটি ইনশাআল্লাহ ভালো কাজ।
শিক্ষিত হয়ে যায়।
হ্যাঁ, এটার মধ্যে তুলনামূলক মোটামুটি ভালো পানি আছে, 150 গ্রাম। এক কেজিতে কত গ্রাম? 150 গ্রাম। দুধ ঠান্ডা, 25% লেখা সহ তলিয়ে গেছে। আপনি তো জুয়ান মানুষ, আমি ক্যামেরায় আগে দেখাই,
চড়লেই যে মানুষ শিক্ষিত হয়ে যায়।
ক্লিয়ার দেখা গেছে? এখন আমি আর একবার দেখে নি। হ্যাঁ, ওই যে 25% লেখাটা তলিয়ে গেছে। ভাই আপনার এখানে আসেন, কাছে আসেন। আপনি তো পুরস্কার পাইলেন না, এই যে এই যেটুক পানি দিছেন এটা কি দেওয়া যাবে?
না, আমরা আমাকে সেকে বাড়ির লোক তো আমরা গেছি। হ্যাঁ, না,
আপনি জানেন না? বাসায় যে আপনি কি বলবেন আজকে,
ও ভালো দুধ মানে সেদিন লাগবে হয়তো ট্যাক্সি আসলে দেয়।
কি বলবেন? না না, হয়তো ডেক্সি আঁকলে দেয়, এটা আমরা সবাই বলি আপনাদেরকে বাঁচানোর জন্য। কিন্তু যদি আপনি এইটুক না দিতেন, যে নিবে সে কিন্তু দুধটা খাইয়ে শান্তি পাইতো, কারণ মানুষ জাল দেওয়ার আগে একটু পানি দেয়।
শান্তি দাম কম না, দামও কম।
তা আপনি দিছেন একটু, ও দিল একটু, তাইলে তো পানিটা বেশি হলো, দুধের টেস্টটা কিন্তু কম পাবে। তো নেক্সট ভালো নিয়ে আসবেন, কেমন?
ঠিক আছে।
ভালো যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু আমরা আইনের আশ্রয় নিব। নেন ভাই। আর কোনটা আছে? এটা কার? এটা কার? এটাও আপনার? আচ্ছা, এটা বাদ তাইলে। এইটা কার? এটা আপনার? গরম বিকালে সেকশন, তাই না? হ্যাঁ, এটা বিকালে থাকা, এটা আমরা বুঝতে পারি ইনশাআল্লাহ। এটা একটু হাতে নেন ভাই। কি গরুর দুধ ভাই? কি গরু? না না, মানে অস্ট্রেলিয়া গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে, দেশি গরু, এটা আমি জিজ্ঞেস করে নি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে সর্বোচ্চ এই বাজারের বদনামকারী অনেক পানি। কাছে আসেন, সবাই কাছে আসেন আপনারা। দেখেন ভাই, আপনি আগে দেখেন, এটা আমি থুই, আগে যন্ত্রগুলো থুই। এটা খুব দুঃখজনক বিষয়, এটা আমি যেটা কামনা কখনোই করি নাই। দেখেন 20% তলায় 15%-এর কাছাকাছি। এটার মধ্যে অনেক পানি এবং কি অর্ধেক পানি। এদিকে আসেন কাকা, এদিকে আসেন, আপনি বুঝতে পারছেন। এটার মধ্যে লেখাটা ক্লিয়ার দেখা গেছে কি? দেখা যায় না। আবার দেখো, কাছে আসো। না, এর মধ্যে অনেক পানি। না না, আপনি কেন নিষেধ করতেছেন? ও আচ্ছা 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 ভাই, এত পানি মানে কেন দিচ্ছেন?
পানি আমি আজকে নতুন আসছি তো,
নতুন আসেন কি পানি নিয়ে আসা যাবে? আপনি তো পুরো বাজারটাকে নষ্ট করতেছেন কেন ভাই?
পানি দিছে কেন?
আপনি একা অর্ধেক পানি দিয়ে বেচবেন যে দাম, আর ওনারা পানি না দিয়ে বেচবে এই দাম, তো এটা তো ঠিক না।
পানি।
না ভাই, আপনার আমরা আজকে পুলিশে দিয়ে দিই একজনকে, থানায় ফোন দিয়ে দিই, ভোক্তা অধিকারে ফোন দিয়ে দিই, কি বলেন? আপনি এখানে আসেন সুপারিশ করানোর জন্য। আচ্ছা, এই যে আপনারা সবাই বলেন এখানে অর্ধেক পানি, এটা কি করা যায় বলেন তো ভাই? আপনি তো শিক্ষিত সচেতন মানুষ, কি করা যায় বলেন আপনি?
টাকা দিয়ে মাল খাবে, পানি খাবে।
আপনারা কিনে খান তাই না? আমি কিন্তু কিনে খাই না।
আজকে কোনো কিছু করার লাগবে না, আজকে যেহেতু নতুন হচ্ছে।
আজকে দাও, আজকে তো মাপ দাও।
যেহেতু গরিব মানুষ বুঝেন নাই।
আমি এর আগেও একদিন আসছি, আইসা দেখেন আমি কিন্তু আজকে 5টা বালতি নিয়ে আসছিলাম, মনে করছি 5টাই শেষ হয়ে যাবে, কারণ আমি চাই যারা কিনে খায় তারা ভালো কিনে খায়। কি বলেন স্যার, আপনি হয়তো শিক্ষিত মানুষ, তা উনি আজকে অর্ধেক পানি, এটা এটা মানে মানে এটা আপনি কিভাবে দেখছেন?
এটা আমি মনে করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যাওয়ার মতো নয়, কারণ এটা আমরা আসলে আমাদের বাচ্চা কাচ্চা বা আমাদের শারীরিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য এটা আমরা ক্রয় করি, কিন্তু সেটা যদি আমাদের পূরণে না হয় তাহলে পানি কিনে খেতে হবে, এটা একটা বিশাল প্রতারণা।
আচ্ছা, ওনার কারণে কিন্তু অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে,
এটা পরিবেশকে দূষিত করতেছে এবং তার কাছে এই কল্পিত কাহিনী শুনে আরো 10 ভাই বিক্রেতা আমাদেরকে 10 ক্রেতাকে ঠকাবে।
ঠকাবে।
কাজে এটা আমি মনে করি যেটা আইন অনুযায়ী হওয়া দরকার সেটাই হওয়া দরকার।
আচ্ছা, তাহলে এখন ভাই আপনি আজকে প্রথম দুধ নিয়ে আসছেন এই বাজার, আজকে প্রথম, আগে পরে আসেন নাই?
জিজ্ঞেস করেন সবাই। না, জিজ্ঞেস করেন আশেপাশে।
তাহলে দেখেন আপনার কারণে কিন্তু এখানে যে কৃষকগুলো আছে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কারণ কি, আপনি যে পরিমাণ পানি দিচ্ছেন কম দামে বিক্রি করে চলে যাবেন, আর ওনারা যে অরিজিনাল কৃষক তারা তখন প্রতারিত হবে, তারা ন্যায্য মূল্য পাবে না।
ভাই, কেউ কেউ তো দুধ বাইরেও করেনি, কেউ কেউ তো দুধ বাইরে করেনি।
আমি বের করবো, আমাকে দেখাই দেন কে বের করে নাই, দেখাই আমাকে দেখাই দেন আপনি।
হ্যাঁ, আমার আছে তো এখনো দুধ আছে, আশেপাশে দেখেন দুধ আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে অধিকাংশ লোক বলছে ক্ষমার দৃষ্টি দেখার জন্য, অনেকে বলছে আপনাকে সাজা হওয়ার জন্য। তা আপনাকে আমি এখন কোনটা করব বলেন?
আপনি কি দেখেন, আমার কোনোদিন দেখছেন এইখানে? আমি তো দুধ বেচতে আসিনি।
আচ্ছা, আপনি আমাদের কাছে রেকর্ড থাকবে, আর কোনোদিন পানিওয়ালা দুধ কি নিয়ে আসবেন?
না না না,
কথা দিলেন? যদি আনেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, হাতে না, এটাও আপনার। এই দুধটা বিক্রির যোগ্য না, আপনি বাসায় নিয়ে খেয়ে ফেলবেন, কারণ কি এটার মধ্যে অনেক পানি আছে।